আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে 3 শতাংশ একটি জায়গা আছে কমলাপুর মৌজায়, যাদের লাগবে যোগাযোগ করবেন। এই যে একদম রাস্তার সাথে, এই যে রাস্তা, একদম রাস্তার সাথে জমিটি, এই যে জমি আর এই যে রাস্তা, একদম রাস্তার সাথেই বাড়ি করার জন্য উপযুক্ত একটি জমি। যাদের লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। 3 শতাংশ জমি, যাদের ছোট জমি লাগবে তারা যোগাযোগ করবেন, সুলভ মূল্যে জমিটি পাবেন ইনশাল্লাহ। এবং এর বাইরে যাদের ছোট জমি বড় জমি লাগবে আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, সুলভ মূল্যে জমি পাবেন ইনশাল্লাহ। যাদের বাড়ি লাগবে রেডিমেড বাড়ি, ফ্যাক্টরির জন্য বড় জমি সব কিছু আছে। আর এই জমিটির মূল্য সুলভ মূল্যে আছে, বাজেটের মধ্যেই হবে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, জমির দাম টাম সব বলে দিব। বাড়ি করার জন্য উপযুক্ত একটি জায়গা, একদম রাস্তার সাথেই।